নমস্কার বন্ধুরা, আমি সুপ্রদীপ দাস, আপনারা দেখছেন Shrinibha Friends Garden channel. আজকের যে বিষয়টি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ দেখতে পাচ্ছেন গাঁদা ফুল গাছ। প্রত্যেকটা ছাদ বাগানের কিন্তু অত্যন্ত প্রিয় একটি ফুল কিন্তু এই গাঁদা ফুল গাছ। তো গাঁদা ফুল গাছ আমরা কিভাবে টবে লাগাচ্ছি, এর মাটিটা কিভাবে রেডি করছি, এর সম্পূর্ণ পরিচর্যা এবং ফুল আনা থেকে সম্পূর্ণ পরিচর্যা কিন্তু আজকে কিন্তু বলবো, এবং কিভাবে ঝোপালো করতে হয় তার সেই সম্পর্কে বলবো, এবং কি সার দেব, ঠিক আছে, কি ফাঙ্গিসাইড ব্যবহার করব, এই সমস্ত বিষয় কিন্তু আজকে কিন্তু আপনাদের কিন্তু থাকবে। তো চলুন দেখি যে কিভাবে আমি এই গাছটিকে প্রথমে লাগাচ্ছি, মাটি তৈরি করছি, তারপর এই পরিচর্যাগুলো তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। তো চলুন দেখি কিভাবে আমি লাগাচ্ছি। টব দেখছেন, এই যে টব, এই টবের অর্ধেকটা নিয়েছি মাটি, দেখতে পাচ্ছেন অর্ধেকটা মাটি, আর তার সঙ্গে তার অর্ধেকটা নিয়েছি হচ্ছে আমি এই যে ভার্মি কম্পোস্ট, দেখতে পাচ্ছেন যে ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা এখানটায় গোবর সার নিতে পারেন বা কিচেন কম্পোস্ট নিতে পারেন, ঠিক আছে। তার থেকে অর্ধেকটা নিয়েছি কিছুটা কোকোপিট, কারণ এই কোকোপিট যদি দেওয়া যায় তাহলে মাটি খুব ভুরভুরা হয় এবং আলগা হয়। আর এই যে দেখছেন অল্প পরিমাণে আমি বালি নিয়েছি, কারণ এই যে এই বালিটা অল্প নেওয়ার কারণ হচ্ছে যে আমার যে মাটিটি আছে সেটা খুব অত্যন্ত ভালো দোআঁশ মাটি, তবু অল্প একটু মিশালাম যাতে জল পাসিংটা খুব ভালো হয় টবের মাটি যেহেতু। আর তার সঙ্গে কিছুটা নিয়েছি, একটুখানি নিচে হচ্ছে নিমখোল। এই নিমখোল কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ নিমখোল দিলে কি হয়, মাটির মধ্যে যদি কোনো ফাঙ্গাস বা পোকামাকড় থাকে তাহলে কিন্তু তারা কিন্তু চলে যাবে এবং এর থেকে তো সার পাবেই। তো নিমখোলটা অবশ্যই মেশাবেন। আর সর্ষের খোল দিলাম একটুখানি, ঠিক আছে, এই যে সর্ষের খোল দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আমি একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি, দেখছেন যে ফাঙ্গিসাইড দিয়েছি, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন। আর আমি এই জায়গায় দেখতে পাচ্ছেন তার সঙ্গে কিছুটা কয়েকটা সিউইডের দানা দিয়ে দিয়েছি। তো সিউইডের দানা দিয়েছি এই কারণেই, অনেকে হাড়গুঁড়ো শিংকুচি মিশাই, তো আমি এখানটায় সে তার পরিবর্তে সিউইডের দানা দিলাম। তাহলে কী হচ্ছে, সিউইডটা পুরোপুরি হার্বাল এবং এটা সমুদ্রের ঘাস থেকে তৈরি হয়, শৈবাল থেকে তৈরি হয় সমুদ্রের, তো সেই জন্য এটা খুব ভালো এবং এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ থাকেই, তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টসও প্রচুর পরিমাণে থাকে। গাঁদা ফুল গাছ লাগানোর জন্য একটা অত্যন্ত শক্তিশালী কিন্তু মাটি কিন্তু তৈরি হবে। তো আপনারা এইভাবে মাটি তৈরি করে লাগান, ঠিক আছে। চলুন মিশাই মাটিটাকে কীভাবে মিশাচ্ছি দেখুন। আজকের মাটিটি আমি পুরোপুরি জৈবিকভাবে বানালাম, এখানে কোন রকম কেমিক্যাল সারের আমি প্রয়োগ করলাম না, আপনারা এইভাবে বানান। তো কেউ যদি চান তো এখানটায় কলার খোসাকে শুকিয়ে গুঁড়ো করে এক চামচ দিতে পারেন, তো আমি এখানে দিলাম না, তার কারণ হচ্ছে যে সিউইডের দানা যেহেতু আমি দিয়েছি কয়েকটা, সিউইডের মধ্যেই নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি আর দিলাম না। তো করব কি, এইটা দিয়ে মাটি দিয়ে গাছটা লাগানোর এক মাস পরে সর্ষের খোলকে ভিজিয়ে জলটাকে পাতলা করে সেটা টবের গোড়ায় দেবো। আর করব কি, 15 দিন অন্তর অন্তর কলার খোসাকে ভিজিয়ে তারপর সেই জলটা কিন্তু আমি টবে দেবো। তাহলে দেখবেন গাছ খুব ভালো গ্রো করবে এবং গাছে প্রচুর ফুল আসবে। এটা কিন্তু করতে পারেন। আর যদি কলার খোসা কারোর পেতে খুব অসুবিধা হয়, শীতকালে পাচ্ছেন না, তাহলে আপনারা পেঁয়াজের খোসাকে ভিজিয়েও দিতে পারেন এর মধ্যে। আর মাঝে মাঝে করবেন কি, 15 দিন অন্তর অন্তর 2-4টে করে সিউইডের দানা দেবেন। এই যে টব দেখছেন, এই টবে জল পাসিংয়ের একটা ফুটো থাকে, ঠিক আছে। এই ফুটোটাকে আমি এবার কি করব, যে এই একটা এরকম একটা খোলামকুচি নিলাম, এই খোলামকুচি নিয়ে আমি এটাকে মুখটাকে বন্ধ করে দিলাম, যে আর কিন্তু দেখা যাবে না। এরপর আমরা যে কনস্ট্রাকশনের যে ছোটো ছোটো পাথর থাকে, এই যে পাথর, এই পাথর দিয়ে এইটা চারপাশটা এইভাবে ভালো করে ঢেকে দেবো উপর দিক দিয়ে। এইভাবে ভালো করে একটা পাথরের একটা স্তর আমি বানিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে ভালো করে একটা পাথরের একটা স্তর কিন্তু আমি কিন্তু বানিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন যে আমি কত সুন্দর করে একটা স্তর বানাচ্ছি। এই যে স্তরটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে, যে টবের যত ভালো জল পাসিংয়ের ব্যবস্থা হবে সেই টবের গাছ কিন্তু তত ভালো হয়, তার জন্য এটা কিন্তু করতে হবে। তাহলে প্রথমটা দেখলেন কীভাবে দিলাম, এই যে কনস্ট্রাকশনের পাথর। এইবার কনস্ট্রাকশনের যে বালি হয় সেই বালি দিয়ে আমি কী করবো, আরেকটা স্তর এখানটায় বানিয়ে দেবো। এই যে বালি দিয়ে আমি আরেকটা স্তর কিন্তু এখানটায় আমি কিন্তু ভালো করে বানিয়ে দিলাম। তা এই যেটা বলছিলাম যে এইটা যদি ভালো হয়, এই যে জল পাসিংয়ের যে বেড, এই বেডটা যদি খুব ভালো হয়, এইভাবে চেপে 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 আমি দেবো, তাহলে কি হবে, জল খুব ভালো পাস হবে, গাছ কিন্তু খুব ভালো থাকবে। তো এইটা কিন্তু অত্যন্ত কিন্তু জরুরি। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কিন্তু যখন টবে লাগাবেন তখন কিন্তু এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন যে আমি কত ভালোভাবে জল পাসিংয়ের ব্যবস্থাটা করতে পারছি। তো এইভাবে ভালো করে একটা আমাদেরকে প্রথমে একটা বেড কিন্তু তৈরি করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে বেড আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। বুঝতেই পারছেন যে এই বেডটা এত সুন্দর হলো যে এখান দিয়ে কিন্তু মাটি বেরানোর কোনো প্রশ্ন নেই। অনেকে বলে যে আমরা টবে লাগালাম, টবের তলা দিয়ে মাটি বেরিয়ে যাচ্ছে, এখান দিয়ে কিন্তু মাটি বেরাবে না, শুধুমাত্র জল দিলেই কিন্তু জলটা বেরাবে। আর আমি কিন্তু যে মাটিটা বানিয়েছিলাম সেই মাটি দেখলাম যে কতটা ভুরভুরা মাটি বানিয়েছি, ফলে কি হচ্ছে টবে কিন্তু এক মুহূর্তের জন্য কিন্তু জল কিন্তু আটকাবে না। তো এইভাবে বেডটা প্রথমে তৈরি করে নেবেন, ঠিক আছে। টবের জল পাসিংয়ের ব্যবস্থা ভালো থাকলে শিকড়ও ভালো থাকে। এরপর কী করব, এইভাবে আস্তে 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 আমি কিন্তু গাছটাকে কিন্তু চিপে চিপে কিন্তু বার করব টব থেকে। এখান থেকে কিন্তু আমি কিন্তু বার করব। দেখুন এবার কিন্তু বেরিয়ে যাবে। এই দেখুন বেরিয়ে এলো, কত সুন্দর বেরিয়ে এলো না গাছটা। এবার গাছটাকে আমি বসাবো।
এই মাটি দিয়ে একটা আমি স্তর বানিয়ে দিলাম। এই যে তলার যে মাটিটা দিচ্ছেন, এই মাটিটা কিন্তু চেপে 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 দিতে হবে। এভাবে কিন্তু একটু চেপে চেপে দিতে হবে। মাটির তলার মাটি কিন্তু কোনো রকম আলগা রাখা যাবে না, একদম ভালোভাবে কিন্তু এরকম করে চেপে চেপেই লাগাবেন, কোনো সমস্যা নেই, জল ঠিক বেরিয়ে যাবে। চাপলে যে জল যাবে না তা নয়, জল কিন্তু ঠিকঠাক চলে যাবে। তো এইভাবে কিন্তু এটা কিন্তু চেপে চেপে দিলাম। আমি দেখে নেবো যে কতটা পর্যন্ত গাছটাকে আমি পুঁতবো। ঠিক আছে, খুব বেশি দেবো না, কারণ সার দেওয়ার জন্য জায়গা রাখতে হবে। এবার আমি গাছটাকে কিন্তু এখানে কিন্তু এই যে দেখছেন, আমি গাছটাকে কিন্তু প্রতিস্থাপন কিন্তু করছি। টবের মাঝখানেতে গাছটি বসে, তার জন্য করব কি, একটা কাঠি দিয়ে হোক বা আমার হাতে খুরপি আছে তাই খুরপিতে চারিদিকটা মেপে দেখে নিতে হবে যে গাছটা টবের মাঝখানে আছে কি না। টবের মাঝখানে বসালে কী হয়, গাছটা দেখতে সুন্দর লাগে, গাছের ব্যালেন্স ভালো থাকে, তার জন্যই এইভাবে গাছটাকে আমি চেষ্টা করি টবের মাঝখানে বসানোর। এবার যে মাটিটা আমরা রেডি করেছিলাম সেই মাটিটাকে করব কি, টবের মধ্যে দিয়ে দেবো। এবং টবে যখন মাটি দেব তখন একটা বিষয় লক্ষ্য রাখবো, সেটি হলো যে মাটি দেওয়ার পর আমরা আঙুল দিয়ে করব কি, টিপে টিপে মাটিটাকে বসানোর চেষ্টা করব একদম নিচ থেকে। যদি না করি তাহলে হবে কি, কোনো এক জায়গা ফাঁপা থেকে যাবে এবং ফাঁপা থেকে গেলে জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে কি সে সাইডটা বসে যাচ্ছে এবং গাছ কাত হয়ে যাচ্ছে। তো এইটা যাতে না হয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো এই যে দেখছো যে আমি যেভাবে মাটি দিয়ে টিপে টিপে দিচ্ছি, তোমরা সেইভাবে করবে। তবে একটা বিষয় লক্ষ্য রাখবে যে গাছের গোড়াতে কিন্তু চাপ দিবে না, যা চাপ দেওয়ার বা টিপে টিপে বসানো সেটা টবের চারপাশ দিয়ে করতে হবে। আর এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে এত চেপে চেপে মাটি বসাচ্ছি জল পাস হবে না, হবে, জল পাস 100% হবে, এটা তোমরা গ্যারেন্টি থাকতে পারো, কারণ মাটি এবং বেড দুটোই খুব ভালো বানানো আছে। তো এইভাবে মাটিটা তোমাদের কিন্তু টবে দিতে হবে। এই গাছের প্রোপাগেশন করবো কীভাবে, দুটো পদ্ধতিতে করতে পারি আমরা। এক হচ্ছে যে গাঁদা গাছের যে ফুল তৈরি হয় সেই ফুলকে আমরা শুকিয়ে নিয়ে সেখান থেকে আমরা বীজ তৈরি করতে পারি এবং সেই বীজকে যদি মাটিতে ফেলি তাহলে দেখা যাবে কি সেখান থেকে নতুন চারা গাছের জন্ম হয়। আরেকটা পদ্ধতি কি, যে এই গাঁদা গাছের ডাল কেটে নিয়ে সেই ডালকে যদি মাটিতে পুঁতি তাহলে সেখান থেকেও কিন্তু নতুন চারা গাছের কিন্তু জন্ম হয়। তো আমরা এই দুটো পদ্ধতিতে করতে পারি কি, এই গাছ কিন্তু প্রোপাগেশন করতে পারি। স্থান এবং লাইট এমন স্থানে রাখতে হবে যেখানে অন্ততপক্ষে 4 ঘন্টা গাঁদা গাছ রোদ পায়, কারণ গাঁদা গাছের জন্য কমপক্ষে 4 ঘন্টা রোদ্রের দরকার, তা না হলে কিন্তু গাছের ফুল ভালো আসবে না। তো বেশি হলে ক্ষতি নাই, 7-8 ঘন্টা যদি রোদ পায় তাতেও ক্ষতি নেই, বরঞ্চ ভালো, কিন্তু কম করে 4 ঘন্টা পেতে হবে, 4 ঘন্টার কম পেলে কিন্তু হবে না। তাই এরকম স্থানেই রাখতে হবে যেখানটায় অন্ততপক্ষে 4 ঘন্টা রৌদ্র পাচ্ছে সেটা লক্ষ্য রাখতে তোমাদেরকে অবশ্যই হবে। রৌদ্রে থাকলে কোনো সমস্যা নেই, কারণ এই ফুল গাছটি পুরোপুরি আউটডোর প্ল্যান্ট এবং খুব হার্ডি প্ল্যান্ট। গাছটি টবে লাগানো হয়ে যাওয়ার পর এইভাবে জল দিতে হবে। যতক্ষণ না টবের নিচ দিয়ে জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু গাছে কিন্তু জল দিয়ে দিতে হবে। যখন টবের নিচ দিয়ে জল বেরিয়ে যাবে তখন জল দেওয়া বন্ধ করতে হবে, ঠিক আছে? তো এইভাবেই টব ভর্তি করে জল কিন্তু অবশ্যই দিতে হবে।
গাঁদা গাছের টবের মাটি উপর পোর্শন যখন শুকিয়ে আসবে তখন জল দিতে হবে, কারণ গাঁদা গাছের মাটির কিন্তু এমন একটা ভাব থাকবে যে হালকা ভেজা কিন্তু থাকবে, কারণ খুব শুকিয়ে গেলে গাঁদা গাছে দেখা যায় কি গাঁদা গাছটা নেতিয়ে পড়েছে। তো এরকম অবস্থায় কিন্তু গেলে কিন্তু গাছ কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তার জন্য গাঁদা গাছের জল কিন্তু সময়ে সময়ে কিন্তু দিয়ে যেতে হবে। আবার খুব বেশি জল দিলেও হবে না, যদি খুব বেশি জল দেই তাহলে গাঁদা গাছের গোড়া পচে যাবে। তাই জল যখন উপরে পোর্শনটা শুকিয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে।
গাঁদা গাছে কিন্তু এরকম ছোট অবস্থায় কুড়ি না নিয়ে এইভাবে ডালগুলোকে কিন্তু কেটে দিতে হবে। যদি এইভাবে কেটে দেওয়া যায়, এই যে এরকম যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাঁদা গাছ কিন্তু খুব ঝোপালো হবে। প্রথম অবস্থায় যদি কুড়ি থেকে আমি ফুল নিয়ে নেই তাহলে কিন্তু গাঁদা গাছে কী হবে দেখা যাবে কি না ঝোপালো কিন্তু হবে না। এইভাবে আমাকে কুড়ির মাথাগুলো কিন্তু ছিঁড়ে ফেলতে হবে, এভাবে আমাকে ছিঁড়ে ফেলতে হবে, তাহলে দেখবেন গাঁদা গাছটা খুব ভালো হবে।
এরপর কি আসবো যে গাছের কিছু সমস্যা হয়। কি সমস্যা হয় দেখা যায় কি যে গাছের মধ্যে সাদা সাদা এক ধরনের জালের মতন তৈরি হয়, ঠিক আছে, গাছের পাতা শুকিয়ে আসে। তো এইটা কিন্তু একটা গাঁদা গাছের কিন্তু খুব বড় সমস্যা। তো এই সমস্যা থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, এই ধরনের যখনই সমস্যা আসবে, যখন দেখা যাবে যে কি গাঁদা গাছের পাতাগুলি শুকিয়ে শুকিয়ে আসছে, তখনই করব কি আমরা গাঁদা গাছের ওই শুকনো পাতাগুলোকে কিন্তু কাঁচিতে ছোটো ছোটো করে কেটে ফেলে দেবো। এক। আর কী ধরনের তাহলে পেস্টিসাইড ব্যবহার করব এই সময়তে কিন্তু আমরা কিন্তু যে ধরনের পেস্টিসাইডটা ব্যবহার করব সেটা হলো যে গাঁদা গাছে কিন্তু নিম তেলের প্রয়োগ করব, নিম তেল স্প্রে করব, অথবা আমরা কাকা নামে যে কীটনাশকটি পাওয়া যায় সেটা দিতে পারি। তাহলে কি হয়, কাকাতে কিন্তু জানি যে কাকাতে যেমন কীটনাশক হিসেবে কাজ করে তেমনি কিন্তু কাকা কিন্তু পিজিআর হিসেবেও কিছুটা কাজ করেন, খুব ভালো একটি কীটনাশক। ফাঙ্গিসাইড কী দেবো আমরা মূলত ফাঙ্গিসাইড যেটা দিব সেটা হচ্ছে যে সাপ পাউডার দিতে পারি বা ব্লাইটক্স দিতে পারি। 15 দিন অন্তর অন্তর কিন্তু অল্টারনেটিভ করে দিতে হবে। এই সপ্তাহে যদি আমি সাপ পাউডার দিই, পরের সপ্তাহে দিব কি ব্লাইটক্স। এইভাবে দিলে গাঁদা গাছের যে সমস্যাগুলি সেগুলো কিন্তু হবে না। এইভাবে কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড এই দুটোই কিন্তু দিয়ে যেতে হবে গাছে, তাহলে কিন্তু গাছ দেখবেন খুব ভালো থাকবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এখান থেকে যদি কোনো রকম ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।